স্থানীয় সংবাদ দেশজুড়ে আজ ষাটর্থ এবং কো মরবিডিটি রয়েছে এমন পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী নাগরিকদের কোভিড নাইন্টিন ভ্যাকসিন দেবার কাজ শুরু হয়েছে এজন্য কো ইন টু পয়েন্ট জিরো জিরো পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে আরোগ্য সেতু অ্যাপের মাধ্যমেও যে সময় দেশের যে জায়গা থেকে রেজিস্ট্রেশন এবং ভ্যাকসিন নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করা যাবে দশ হাজার সরকারি হাসপাতালে বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হবে বেসরকারি হাসপাতালগুলি এই টিকার জন্য নিতে পারবে সর্বোচ্চ আড়াইশো টাকা গত ষোলোই জানুয়ারি প্রথম দফার টিকাকরণে স্বাস্থ্যকর্মী এবং সামনের সারির করোনা যোদ্ধাদের ভ্যাকসিন দেবার কাজ শুরু হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির এমসে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের প্রথম ডোজ নিয়েছেন এক টুইট বার্তায় প্রধানমন্ত্রী যাদের ভ্যাকসিন নেবার কথা তাদের সবাইকে তা নেওয়ার আবেদন জানান তিনি বলেছেন কোভিড নাইন্টিনের বিরুদ্ধে বিশ্বব্যাপী লড়াইকে আরো জোরদার করতে এদেশের ডাক্তার এবং বিজ্ঞানীরা যে দ্রুততার সঙ্গে কাজ করেছেন তা উদাহরণযোগ্য এদিকে রাজু আজ থেকে এবং নানা ধরনের কম আছে এমন পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সীদের কোভিড টিকাকরণের কাজ চলছে পোর্টালে সমস্যার জন্য কাজ কিছুটা গতিতে এগোচ্ছে বলে জানিয়েছেন রাজ্য স্বাস্থ্য অধিকর্তা ডক্টর অজয় চক্রবর্তী কলকাতা পনেরোটি সরকারি এবং দশটি বেসরকারি হাসপাতালে টিকা প্রদানের কাজ চলেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর বেসরকারি হাসপাতালগুলোকে দৈনিক পঞ্চাশ জনকে টিকা দিতে বলেছে এর মধ্যে ষাটুর্ধ্ব তিরিশ জন এবং কো রয়েছে এমন কুড়ি জনকে ভ্যাকসিন দেওয়া হবে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের মতো প্রথম সারির করোনা যোদ্ধাদের সঙ্গে সঙ্গে তাদের পরিবারের সদস্যদেরও জরুরি ভিত্তিতে টিকা দেওয়ার ব্যবস্থা করার জন্য ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে অনুরোধ জানিয়েছে পাশাপাশি কোউইন অ্যাপ বিভ্রাটের কারণে যে সমস্ত চিকিৎসক পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে কোভিডের টিকা নিতে পারেননি তাদের অবিলম্বে টিকাকরণের ব্যবস্থা করার জন্যও সংগঠনের তরফ থেকে অনুরোধ জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যের নির্বাচনী প্রস্তুতি নিয়ে আলোচনা করতে নির্বাচন কমিশন আগামী বুধবার সমস্ত নির্বাচনী পর্যবেক্ষকদের বৈঠকে ডেকেছে ভার্চুয়ালি বৈঠকে থাকার জন্য কমিশন নিযুক্ত সমস্ত সাধারণ বিশেষ ব্যয় ও পুলিশ পর্যবেক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে পাশাপাশি সংশ্লিষ্ট রাজ্যগুলির মুখ্য নির্বাচনী আধিকারিকরাও বৈঠকে উপস্থিত থাকবেন নির্বাচনের জন্য কলকাতা পুলিশ আগামী দশই মে পর্যন্ত সব স্তরের পুলিশ কর্মীদের ছুটি বাতিল করেছে খুব প্রয়োজন ছাড়া আগামী সাতই মার্চ থেকে দশই মে পর্যন্ত কোন পুলিশ কর্মীকে ছুটি দেওয়া হবে না বলে গতকাল লালবাজারের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কমিটি আজ বৈঠকে বসেছে। দলনেত্রী মমতা ব্যানার্জীর পৌরহিত্যে তাঁর বাড়িতে আয়োজিত এই বৈঠকেই রাজ্যের প্রথম পর্যায়ের ভোটের জন্য প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে বলে দলীয় সূত্রে খবর গতকাল দলের প্রার্থী তালিকা নিয়ে আলোচনা করতে কালীঘাটের বাড়িতে একদফা বৈঠক হয় তৃণমূল কংগ্রেস নিযুক্ত ভোটকুশলী প্রশান্ত কিশোর বৈঠকে উপস্থিত ছিলেন আগামী সাতাশে মার্চ পর্যন্ত আগামী সাতাশে মার্চ প্রথম দফায় জঙ্গলমহলের চার জেলা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুরের ত্রিশটি আসনে ভোট গ্রহণ করা হবে ওই পর্যায়ে ভোটের জন্য প্রথম দফায় দলের প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে বলে তৃণমূল কংগ্রেস সূত্রে জানা গেছে প্রার্থী তালিকায় বেশ কিছু নতুন মুখ যেমন থাকতে পারে তেমনি বেশ কিছু নাম বাদ পড়তে পারে অন্যদিকে আরজেডি নেতা তেজস্বী যাদব আজ বিকেলে কালীঘাটের বাড়িতে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করবেন গতকালই তিনি কলকাতায় এসে পৌঁছেছেন দলের প্রার্থী তালিকা ঘোষণার আগে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে জলংগীরের তৃণমূল কংগ্রেস বিধায়ক আব্দুর রাজ্জাকের অপসারণের দাবি জানিয়েছেন দলীয় নেতৃত্বের একাংশ রাজ্জাকে ফের যাতে প্রার্থী না করা হয় সেজন্য দাবি তুলেছে তারা কলকাতায় একটি হোটেলে আজ বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বিশেষ বৈঠক বসেছে বলে সূত্রের খবর কেন্দ্রীয় নেতা ভূপেন্দ্র যাদব রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ প্রমুখ সেখানে যোগ দিয়েছেন উপস্থিত থাকতে পারেন দলের আইটি সেলের প্রধান রাজ্যের বিশেষ পর্যবেক্ষক অমিত মালভিয়া বাঁকুড়া পুরুলিয়া মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনার প্রার্থীদের তালিকা নিয়ে আলোচনা হতে পারে বলে সূত্রের খবর বিজেপি তিনজন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে নিয়ম বহির্ভূত কাজে লিপ্ত থাকার অভিযোগ তুলেছে দলের রাজ্যসভা সাংসদ স্বপন দাসগুপ্তের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ কলকাতার নগরপালকে চিঠি দিয়ে এই অভিযোগ জানান শ্রী দাসগুপ্ত বলেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নাম করে সব স্তরের পুলিশ আধিকারিক ও কর্মীদের কাছ থেকে সচিত্র ভোটারও আধার পরিচয়পত্র সংগ্রহ করা হচ্ছে কলকাতায় ব্রিগেড সমাবেশে আসার পথে আব্বাস সিদ্দিকীর সমর্থকদের গাড়ি আটকানো এবং তার জেরে সংঘর্ষে দশ বারো জনের আহত হবার ঘটনায় পুলিশ আজ সকালে এক আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করেছে ইউনিস সর্দার নামে ওই ব্যক্তি হরিহরপুরের বাসিন্দা উত্তর দমদমের পাটনা স্কুল রোড এলাকায় এক বিজেপি কর্মী এবং তার বৃদ্ধা মাকে মারধরের প্রতিবাদে বিজেপি মহিলা মোর্চা আজ নিমতা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে নিউ অলিপুরের কোকেনকাণ্ডে ওয়াটগঞ্জ এলাকার অর্ফেনগঞ্জ মার্কেট থেকে গতরাতে গোয়েন্দা পুলিশের মাদক শাখা সুরেজ কুমার শাহ নামে আরও একজনকে গ্রেপ্তার করেছে স্থানীয় সংবাদ শেষ হলো